ভয়ানক ঘটনা ঘটতে চলেছে এবারে কলকাতার বুকে। সমস্ত রাজ্যবাসী তথা ভারতবর্ষ বুঝতে চলেছে পশ্চিমবঙ্গের প্রশাসন কোন বাজে অবস্থায় পৌঁছে গেছে। একদিকে যোগ্য চাকরিহারারা তারা রাজপথে আজ গেট ভেঙে তারা ভিতরে প্রবেশ করেছে এসএসসি অফিসের ভিতরে, এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ডেডলাইন দিয়েছিল, তিনটে ডেডলাইন পার হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের তরফ থেকে কোনো প্রতিনিধি সেখানে হাজির হয়নি। তাহলে কি হতে চলেছে? কারণ চাকরি যাদের চলে যায় তারা কিন্তু পুরোপুরিভাবেই একেবারেই মানে কি বলবো ভয়াবহ রূপ ধারণ করে নেয়। তবে একটি কথা আমি বলতে চাই, এই ব্যাপারে বলাটা জরুরি খুব। আজকের যারা চাকরিহারারা সত্যি ওখানে আন্দোলন করছে সবারই খারাপ লাগছে, কিন্তু যারা ওয়েটিংয়ে ছিল অথবা যারা এসএলএসটি দু হাজার ষোলোর জন্য বা প্রাইমারির জন্য যারা বহুদিন ধরে আন্দোলন করছে তাদের পাশে কিন্তু এই যোগ্য শিক্ষককুল্লা ছিলেন না। এটা অনেক যারা ওয়েট ওয়েটিংয়ে ছিল তারাও বলেছে, এবং যারা আন্দোলনে করছিল তারাও বলেছে। তাই তাদের অনেকে চাচ্ছে না যে এই চাকরিহারাদের আন্দোলনটা সঠিক জায়গায় উঠুক। কিন্তু আমি একজন নিরপেক্ষ শিক্ষক হিসাবে বলছি যে যোগ্যদের চাকরি থাকাটা কাম্য, কিন্তু সেটা আর কোনোভাবেই সম্ভব নয় বলে আমি মনে করি। কারণ এটা রাজ্য সরকারের তৈরি কোনো আইনে যায়নি, সর্বোচ্চ আদালতের তৈরি, সর্বোচ্চ আদালত যে রায় দিয়েছে সেই রায়ের উপরে ভিত্তি করে কিন্তু এদের চাকরি চলে গেছে। এবং জানেন আপনারা একত্রিশে ডিসেম্বরের মধ্যে এদের যোগ্যতার প্রমাণ দিতে হবে, কিন্তু এরা বলছে আমরা যখন যোগ্য আমরা তাহলে আর পরীক্ষা দেবো না, সেটা তাদের ব্যাপার তারা বলছে। কিন্তু আরেকটা প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরছি, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গেছে, তাহলে এখানে বড় জোর এক হাজার দু হাজার জন কেন? তাহলে আর তারা তারা কোথায় গেল? তাহলে কি তারা বাড়িতে পড়াশোনা করছে? বেশ কিছু দু হাজার ষোলোতে যারা আমার কাছে পড়তো তাদের বেশ কিছু জন এসেছিল অফিসে, তারা বলেছে যে অন্তিম ভার্ডিক্ট যখন হয়ে গেছে, বয়সও আমাদের চল্লিশ পার, কিন্তু আমাদের পরীক্ষায় বসতে হবে। সুতরাং রাজ্য সরকার এখন কি করবে সেটাই ব্যাপার। কারণ এই যে যারা আন্দোলনে আছে আজকে চাকরিহারারা, এরা এদের যে মোটিভ আজকে দেখলাম যে পুরো মানে সরকারি সম্পত্তি নষ্ট করে ভেতরে প্রবেশ করলো। দেখুন, গরমে বা ক্ষোভে অনেক অনেক কিছু করতেই পারে, কিন্তু এটাতে রাজ্য সরকার একটু মাইলেজ পেয়ে যাবে আর কি, যে শিক্ষক মশাইরা, রাজ্যের শিক্ষক মশাইরা কি করছে দেখুন। সুতরাং প্রশ্ন আপনাদের কাছে থাকলো, যারা চাকরির পরীক্ষা দেবেন নতুন, তাদেরও সুখবর আসতে চলেছে। এইটার জন্যে অবশ্যই সুখবর আসতে চলেছে, কারণ এদের সমস্যার সমাধান করতে গেলে আপনাদের সমস্যার সমাধান করতে হবে। এবং এই যে একত্রিশে ডিসেম্বরে পরীক্ষায় বসতে হবে, এছাড়া অন্য কোনো নিয়ম নেই, আইন নেই, কোনো কিছু নেই। মাননীয় মুখ্যমন্ত্রী যদি একত্রিশে ডিসেম্বরের আগে তাদের কিছু দেয় সেটা আলাদা কথা, বা পরে যদি দেয় সেটা আলাদা কথা, কিন্তু চাকরি থাকার কিন্তু কোনো আর আইন নেই, রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই যে এদেরকে আবার চাকরিতে ফেরাতে, অর্থাৎ পরীক্ষায় বসতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। কারণ আমাদেরকে সংবিধান মানতে হবে, আমাদেরকে সুপ্রিম কোর্টের অর্ডার মানতে হবে, আমরা তো নাগরিক, ভারতীয় নাগরিক, সুতরাং এটা আমাদের করতে হবে। সুতরাং ভয়াবহ দিন আসছে, আর দু তিন দিনের মধ্যে আপনারা দেখবেন যে চাকরিহারারা কিন্তু সহজে ছাড়বে না, কারণ তাদের অসম্মান হয়েছে, গাল থেকে তাদের খাবার কেড়ে নিয়েছে, তারা কিন্তু এই সময় হিংস্র এবং ভয়াবহ হওয়াটা স্বাভাবিক। এদিকে মাননীয় মুখ্যমন্ত্রী কি করে সেটাও দেখার উচিত, কিন্তু যারা নিউ কামার, যারা নতুন পরীক্ষা দেওয়ার আশা করছেন, তাদের সুখবর আসতে চলেছে।